শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. গত রাতে Government of West Bengal Finance Department থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। কী বিষয়ে? পুজোর বোনাস এবং সামনেই ঈদ, সেই ঈদের বোনাস সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে। ডেটটা দেখুন, সাতই মার্চ দু হাজার চব্বিশ। কিন্তু ডেটটা সাতই মার্চ দু হাজার চব্বিশ হলেও গত রাত্রে কিন্তু এই মেমোরান্ডাম জারি করা হয়েছে। কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। এখানে যে বিষয়টি বলা হয়েছে, উৎসব বোনাসের ঘোষণা অর্থ দপ্তরের। দুর্গাপূজা ও ঈদ উপলক্ষে রাজ্যের সমস্ত স্তরের সরকারি কর্মচারীদের ছ হাজার টাকা অগ্রিম বোনাসের ঘোষণা। একত্রিশে মার্চের মধ্যে অগ্রিম ছ হাজার টাকা বোনাস পাবে। গত ছ মাসে যাদের গড় এমোলুমেন্ট অর্থাৎ বেসিক যুক্ত ডিএ মিলে যদি বিয়াল্লিশ হাজার টাকা বা তার নিচে হয়, তারাই বোনাস পাবেন। যারা নতুন টিচার জয়েন করেছেন তারা পাবেন না। আর যে সমস্ত কর্মচারীরা দু হাজার তেইশ চব্বিশ বর্ষে কমপক্ষে ছ মাস একটানা চাকরি করেছেন, তারা এই আদেশের অধীনে অ্যাডহক বোনাস পাওয়ার জন্য যোগ্য হবেন। এই সব নির্দেশিকাগুলো মানলে তাহলে কিন্তু বোনাস পাবেন এবং বা ঈদের বোনাসটা পাবেন। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অবশ্যই মনে রাখতে হবে, বেসিক যুক্ত ডিএ মিলে অবশ্যই বিয়াল্লিশ হাজার টাকা বা তার নিচে হতে হবে এবং একটানা ছ মাস একটানা ছ মাস কমপক্ষে চাকরি করতেই হবে, না হলে কিন্তু এই বোনাসটা কিন্তু পাবেন না। আর যারা নতুন টিচার হয়েছেন তারা তো অবশ্যই পাবেন না, এটা কিন্তু মাথায় মনে রাখতে হবে। যাই হোক, ভোটের আগেই গত রাত্রেই এই বোনাসের মেমোরান্ডামটা জারি করা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।